ইংরেজিতে বলা হয় oh the time, oh the manners. সেই রামও নেই আর সেই অযোধ্যাও নেই। একই অবস্থা শেখ হাসিনাবিহীন বাংলাদেশের। ক্রমাগত তোতা পাখির বুলির মতো আওড়ানো বাংলাদেশের উন্নয়ন শেখ হাসিনার দুই নয়ন, অথবা শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগান ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সুদিনের সোনালী অতীতে এখন শনির দশা। দুঃস্বপ্নেও আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনার পালানোকে উদ্দেশ্য করে হাই হাসিনা হাই হাসিনা বলে বলে মাতম করছেন আর ক্রমাগত গেয়ে চলেছেন আমি কোথায় পাবো তারে, আমাকে রক্ষার কথা ছিল যারে। আশার বিষয় শেখ হাসিনা এখন ভারতে। হতাশার বিষয় এক ভারত ছাড়া আন্তর্জাতিকভাবে খেতাবপ্রাপ্ত মাদার অব হিউম্যানিটি শেখ হাসিনার প্রতি সদয় ছিলেন না কেউই। এই ঘোর বিপদে প্রতি পদে পদে শেখ হাসিনাকে সঙ্গ দেয়া ভারত এবার যুদ্ধংদেহী মনোভাবে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে টুইট করে শুভেচ্ছা জানান। এরপরও একাধিকবার সংখ্যালঘু সহ বিভিন্ন ইস্যুতে কথা হয় তাদের। সম্প্রতি তিস্তার পানি বন্টন ইস্যুতে ভারতের এক হাত নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কড়া ভাষায় দিয়েছেন হুঁশিয়ারি। ভারতও ধমক খেয়ে দমবার পাত্র নয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশে চলমান পরিস্থিতির প্রতি নজর রাখতে বলেছেন। এই খবর প্রকাশ করেছে খোদ ভারতীয় গণমাধ্যম। সেখানে আরো বলা হয়েছে, ওই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। চিরকালীন বন্ধু রাষ্ট্র ভারতের এহেন ব্যবহার একেবারে মনোপুত হয়নি বাংলাদেশের। বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। হয়তো এই বক্তব্যের এতটাও প্রভাব পড়ত না যদি শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান না করতেন। ক্ষমতাহীন শেখ হাসিনাকে এমনিতেই দুধ কলা দিয়ে পুষতে বেশ টানাপোড়েন চলছে ভারতের। তার উপর শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতকে চোখ রাঙাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কতক্ষণ আর মেজাজ ঠিক থাকে? ভারতের তিন দিকে বাংলাদেশ, তার উপর দুই দেশের মধ্যকার সীমান্ত ব্যবস্থাপনা সহ নানা নিরাপত্তা চুক্তি রয়েছে। তাই সম্পর্কের দহরম মহরম না থাকলেও পারস্পরিক শ্রদ্ধা থাকাটা এই দুই দেশের মধ্যে জরুরি, এমনটাই মত নিরাপত্তা বিশ্লেষকদের। এই বিষয়টি নিয়ে আরো জলঘোলা হবার আগে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি পরিষ্কার করা উচিত বলেও মনে করছেন তারা। তাই তো এত কিছুর মধ্যেও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের ফাঁকে মোদির সঙ্গে বসতে চান ডক্টর ইউনূস। যদিও এখনো সাড়া মেলেনি দিল্লির। আলোচনা হোক আর না হোক, ইউনূসের সঙ্গে মোদি বসুক আর না বসুক, অত্যুৎসাহী জনতাকে সামাল দেয়া গেলেও নেটিজেনদের থামানো বড্ড মুশকিল। স্বঘোষিত ইশতেহারে লাইক কমেন্টের ভার্চুয়াল যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়তে পারে যখন তখন। আর জন্মলগ্ন থেকে বাংলাদেশের অভিভাবকের দায়িত্বে থেকে রক্ষণাবেক্ষণ করা ভারতকে ভক্ষক হিসেবে ভাবার সুযোগ কিছুতেই হাতছাড়া করতে চাইবেন না কোনো অতি উৎসাহী সিটিজেন এবং নেটিজেনরা।